এই সাব ডিভিশনাল স্পোর্টসে এসেছি আর এখানে দু একটি নিজের মনের কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। প্রত্যেক বছর নতুন বছর এলে আমরা কোনো না কোনো রেজুলেশন নিই। তো এই বছর আমিও একটা রেজুলেশন নিয়েছি যে স্পোর্টস অ্যাক্টিভিটিতে আমি বেশি পার্টিসিপেট করব আর আমার স্পোর্টস জগৎকে যাতে আমরা আরও বেশি লাইমলাইটে নিয়ে আসতে পারি। আজকে খেলাধুলা যাতে আরও বেশি সকলে উপভোগ করুক, সকলে যাতে উৎসাহপূর্বক পার্টিসিপেট করুক, তার জন্য যতখানি আমি সহযোগিতা করতে পারি আমার আপ্রাণ চেষ্টা থাকবে। যে কেননা আজকে মনে করি যে যে হিসাবে স্পোর্টস নিয়ে আগে যত উৎসাহ আমরা দেখতে পেয়েছি, আজকে জানি কোথাও না কোথাও সেই উৎসাহটা যাতে মনে হচ্ছে যে একটু হারিয়ে গিয়েছে। নিশ্চিত টেকনোলজি অনেক আপগ্রেড হয়েছে, বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেট তথা মোবাইলে নিজেদের স্পোর্টস অ্যাক্টিভিটিকেও এই প্রজন্মের বাচ্চারা সীমাবদ্ধ করে নিয়েছে। কিন্তু সেই ইলেকট্রনিক গ্যাজেট থেকে বেরিয়ে তোমাদের মাঠে আসতে হবে, কেন আসল খেলাধুলা মাঠে হয়, কোনো ইলেকট্রনিক গ্যাজেটে হয় না। আজকে এই উদয়পুর মাঠের কিংবা উদয়পুর বালিকা বিদ্যালয় নিকেতনের এক্সাম্পল সেট করেছে কল্পনা দাস। সে এই মাঠ থেকেই তার স্পোর্টস ক্যারিয়ার চালু করে। সে শুধু আমাদের পশ্চিমবঙ্গকে গর্বিত গর্বিত করেনি, ভারতবর্ষকে গর্বিত করেছে। তো আগামী দিনে এই মঞ্চ থেকে আমি ঘোষণা করছি, কল্পনা দাসের সহযোগিতায় রায়গঞ্জে আমরা একটা ম্যারাথনের আয়োজন করতে চলেছি আগামী তেইশে ফেব্রুয়ারি, রান ফর রায়গঞ্জ। তার উদ্দেশ্যে পুরো রায়গঞ্জবাসী সেই ম্যারাথনে যাতে পার্টিসিপেট করুক, এই মঞ্চ থেকে আহ্বান করছি। আর বিশেষ করে আজকে যারা এই খেলাধুলায় অংশগ্রহণ করছো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আজকে তোমরা যে কোনো ইভেন্টে পার্টিসিপেট করছো, কেউ হয়তো বিজেতা হবে, কেউ হয়তো একটু পিছিয়ে পড়বে, কিন্তু
মুখের উজ্জ্বলতা একদম নেই, রুক্ষ হয়ে গেছে, অনেক ক্রিম ব্যবহার করেছেন, মুখের দাগ কমছেই না, পুরো হয়ে গর্ত হয়ে গেছে, আঁচিলের মতন সারা মুখে ছড়িয়ে পড়েছে। তাহলে আজই আসুন রায়গঞ্জের চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে স্কিনের যে কোনো সমস্যায়।
যে পিছিয়ে পড়বে নিশ্চিত সে এখান থেকে কিছু না কিছু শিখবে আর আগামী দিনে সে নিশ্চিত বিজেতা হবে।
বিশদ জানতে কল করুন nine four seven six one six six eight eight one.
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।